সকালবেলা উঠেই বাবা খবর দিল আদা চুরি হয়ে গেছে। এখনও যদিও তিন চার মাস বাকি, তারপরে চোর নিয়ে গেছে। জানেন আমি শিক্ষক মানুষ, এত কষ্ট করে বাগান করেছি, নিজের ঘাড়ে ঔষধের ঢোল উঠিয়ে উঠিয়ে ঔষধ দিয়েছিলাম। হয়তো বা অন্যভাবে আল্লাহ সফলতা দান করবেন, কিন্তু এত বড় ক্ষতি যেন আমরা কেউ কারো না করি। তাদের আশা ভরসা একটা জিনিসকে নিয়ে কেউ যেন আমরা এত বড় ক্ষতি না করি। সব উঠে নিয়ে গেছে, শুধু বস্তা এখন। প্রিয় শ্রোতাবিন্দু, খুবই দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আপনাদের কাছে চলে আসলাম। আপনারা জানেন আমার বিশাল বড় বাগান, লেবুর বাগান, সেই সঙ্গে আদার বাগান। বস্তায় আদা একবারে আধুনিক পদ্ধতিতে চাষ করা হয়েছিল, শুধু বীজ। তো আজকে হঠাৎ সকালবেলা উঠেই বাবা খবর দিল আদা চুরি হয়ে গেছে। এখনও যদিও তিন চার মাস বাকি, তারপরে চোর নিয়ে গেছে। কি একটা অবস্থা, এখনও ভালো মতো নামই নাই, তাতে প্রায় অর্ধেকেরও বেশি চুরি করে নিয়ে গেছে। খুবই মর্মান্তিক খবর, খুবই মর্মান্তিক খবর, খুবই মর্মান্তিক দুর্ঘটনা আমাদের জন্য। আসলে নিজের চোখকেও বিশ্বাস করতে পারতেছি না এত তাড়াতাড়ি এত বড় একটা ক্ষতি হয়ে যাবে। আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। একবার এত সুন্দর আদা হয়েছিল, আপনারা সবাই জানেন, এত সুন্দর হয়ে গিয়েছিল। ভালো ভালো যেগুলো ভালো ভালো ম্যাক্সিমাম সব অর্ধেকের বেশি চুরি হয়ে গেছে হয়ে গেছে। আর কিছু সামান্য কিছু আছে, এদিকে সামান্য কিছু আছে। খুবই আর কি মর্মান্তিক দুর্ঘটনা ঠিক বলা যায়, সব চুরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। খুবই আর কি মর্মান্তিক ব্যাপার, মানুষের এভাবে ক্ষতি হয়ে যায়, মানুষ ক্ষতি করে, এটি আসলে কাম্য নয়, একবারই কাম্য নয়। যাক, আল্লাহ তাআলা এক পাশে নিয়ে গেছে, চোরেরা বসে বসে কাটছে এখানে, সব দিকে কাটছে, আশেপাশে নিয়ে গিয়ে কাটছে। প্রায় দেড় লাখ টাকার আমার এই বাগান, প্রায় দেড় লাখ টাকার মতো। এটা শুধু বীজই, এত সুন্দর বীজ, এটি আমাদের উত্তরবঙ্গের না, এটি দক্ষিণবঙ্গ থেকে নিয়ে আসা হয়েছিল শুধু বীজ করবার জন্যই। আগামীতে আরও বড় বড় বাগান করব, এই এই জন্যই বীজ করার জন্যই নিয়ে আসা হয়েছিল। কিন্তু কিন্তু খুবই একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেল আমাদের সঙ্গে। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। কি একটা অবস্থা, আপনারাই দেখুন কি একটা অবস্থা। এত সুন্দর সে গাছ, একটা কোনো রোগ বালাই কিচ্ছু নাই, সতেজ, একবারই সতেজ। এত সুন্দর বাগান হয়েছিল, সব চুরি হয়ে গেছে। আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। সব দিকে পড়ে আছে শুধু গাছ, গাছ পড়ে আছে, গাছ পড়ে আছে।
সে এদিকে হারায়নি, এদিকে আছে। আল্লাহ তাআলা যেন এত বড় ক্ষতি আর কারো না করায়। জানি না আল্লাহ তাআলা কেন এটা করছেন, আমাদের সঙ্গে কেন এমন হলো জানি না, হয়তো বা তার খুশি রাজি খুশি। এত সুন্দর ছিল বাগান, এত সুন্দর বাগান, যেগুলো ভালো সব নিয়ে গেছে, সব নিয়ে গেছে। কিছু কিছু আছে এগুলো অনেক কম, এগুলো অনেক কম। তারপরও দেখেন এগুলো তো অল্প কম, অল্প ভালোগুলো নিয়ে গেছে। তারপরও দেখেন কমগুলোই কতগুলো করে, কি অবস্থা কমগুলোই। এত সুন্দর আল্লাহ তাআলা দিয়েছিলেন। হুম, আল্লাহ তাআলাই জানেন ভালো পরিকল্পনাকারী, পরবর্তীতে কি পরিকল্পনা করে রেখেছেন আমার জন্য, আমাদের জন্য। তো সবাই দোয়া করবেন যেন শোক কাটিয়ে উঠতে পারি। একবারই প্রস্তুত, এত পরিশ্রম গিয়েছে, জানেন আমি শিক্ষক মানুষ, এত কষ্ট করে বাগান করেছি, নিজের ঘাড়ে ঔষধের ঢোল উঠিয়ে উঠিয়ে ঔষধ দিয়েছিলাম। হয়তো বা অন্যভাবে আল্লাহ সফলতা দান করবেন, কিন্তু এত বড় ক্ষতি যেন আমরা কেউ কারো না করি। তাদের আশা ভরসা একটা জিনিসকে নিয়ে কেউ যেন আমরা এত বড় ক্ষতি না করি। সব উঠে নিয়ে গেছে, শুধু বস্তা এখন, শুধু বস্তা, শুধু বস্তা। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন। দেখেন মাত্র নামতেছে, মাত্র আদা নামতেছে। এত সুন্দর আদা হয়েছিল, এত সুন্দর আদা হয়েছিল। এগুলো মোটামুটি বীজগুলা, এগুলা বীজ এখন নতুন করে আদা এখনো নামে নাই, আবার মাত্র নামতেছে, সবে নামতেছে। দেখেন এগুলো নামতেছে, এগুলো নতুন আদা। আমি একটাও অবশ্য বীজ তুলিনি, যেটা কন্দ তোলা বলে, এগুলো আমি একটাও করিনি যাতে গাছের জোর না কমে যায়, একটাও তুলিনি, সব রেখেছিলাম। আল্লাহ তাআলা যেন অন্যভাবে আমাকে সহযোগিতা করে, এটাই শুধু চাইবো। কিন্তু আপনাদের কাছে একটাই আবেদন, আপনারা কোনোদিন কোনোদিন কারো এত বড় ক্ষতি করবেন না। সত্য আমি পাবোই, আমি তো এটার ফলাফল পাবোই, হয়তোবা এখন না হোক পরকালে তো পাবোই। কিন্তু তারা পরকালের রাস্তা আমার তৈরি হয়ে গেল, কিন্তু অনেক স্বপ্ন ছিল, সেই স্বপ্নগুলো বাস্তবায়ন হয়তো বা হবে না, এই হয়তো বা সময় লাগবে, ইনশাল্লাহ পরবর্তীতে হবে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য, যেন এই শোক কাটিয়ে উঠতে পারি। সকলকে ধন্যবাদ।